আমরা এখানে কিসের জন্য এসেছি? আমার ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য আজকে আমরা এই
শহীদ ওসমান হাদী ছিলেন এমন একজন মানুষ যার হৃদয় ছিল অদম্য সাহস আর মনে ছিল সমাজের প্রতি গভীর ভালোবাসা।
কোনোভাবেই শরীফ ওসমান হাদির রক্তকে বৃথা যেতে দেব না।
তিনি স্বপ্ন দেখতেন এক ন্যায়ভিত্তিক সমাজের, যেখানে প্রতিটি মানুষ পাবে তার প্রাপ্য সম্মান, যেখানে দুর্নীতির কালো ছায়া গ্রাস করবে না কোনো সরল জীবন।
আমরা ঘোষণা করতে চাই, শরীফ ওসমান হাদির রক্তের মধ্য দিয়ে বাংলাদেশ ইনসাফ কায়েম হবে।
তারই স্বপ্ন শুধু ব্যক্তিগত ছিল না, এটি ছিল তার সম্প্রদায়ের হাজারো মানুষের অব্যক্ত আকাঙ্ক্ষা।
বিদেশে যারা আছে বাংলাদেশি, এই মুহূর্তে তারাও হাদির কথা জানতে চায়।
এই পথ কাঁটায় ভরা, বিপদ পদে পদে, কিন্তু তার দৃঢ় বিশ্বাস তাকে পিছিয়ে যেতে দেয়নি। তিনি প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন।
তুমি আমাদের বুকের ভেতরে আছো,
দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন প্রাচীরের মতো। তার কণ্ঠস্বর ছিল দুর্বলদের আশা, আর তার কর্ম ছিল হতাশাগ্রস্তদের প্রেরণা। শহীদ ওসমান হাদির সততা এবং নির্ভীকতা তাকে মানুষের কাছে নিয়ে এসেছিল এক অন্য উচ্চতায়।
তুমি সকল বাংলাদেশির বুকের মধ্যে থাকবে।
প্রতিটি মজলিসে, প্রতিটি আড্ডায় তার নাম উচ্চারিত হতো সম্মানের সাথে। তিনি হয়ে উঠেছিলেন ন্যায় ও সত্যের এক উজ্জ্বল প্রতীক। কিন্তু আলোর নিচে যেমন আধার থাকে, তেমনি তার এই জনপ্রিয়তা কিছু মানুষের জন্য হয়ে উঠেছিল অস্বস্তির কারণ। স্বার্থান্বেষী মহল,
সারা বাংলাদেশ জুড়ে কোটি কোটি মানুষ আজকে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছে।
যারা ওসমান হাদির কারণে নিজেদের সুবিধা হারাচ্ছিল, তারা তাকে পথের কাঁটা ভাবতে শুরু করল। বন্ধুরা, এখানে আরেকটা কথা বলে রাখি, আমাদের ওসমান হাদি ভাইকে টাইমলাইন থেকে ধীরে ধীরে মুছে ফেলা হচ্ছে। তাই আপনারা চ্যানেলটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল।
আমার 6 ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল শরীফ ওসমান হাদী। আজকের তার লাশ আমার কাঁধে বহন করতে হচ্ছে।
চলুন এবার গল্পে ফিরে আসা যাক। তারা দিনের আলোয় তার মোকাবিলা করতে পারত না, কারণ ওসমান হাদির পেছনে ছিল সাধারণ মানুষের ভালোবাসা আর সমর্থন। তাই তারা বেছে নিল অন্ধকার পথ, শুরু করল এক সুদূর প্রসারী ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রের জাল বোনা হয়েছিল সতর্কতার সাথে, অতি সন্তর্পণে। ওসমান হাদি জানতেন না যে তার সবচেয়ে বিশ্বস্তদের মধ্যেই লুকিয়ে আছে কিছু কালো সাপ, যারা সুযোগ পেলেই ছোবল মারতে প্রস্তুত। তিনি তার আদর্শের প্রতি এতটাই নিবেদিত ছিলেন যে ব্যক্তিগত সুরক্ষার চেয়ে সমাজের ভালো থাকাকেই বেশি গুরুত্ব দিতেন। একদিন যখন তিনি তার সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ শেষ করে বাড়ি ফিরছিলেন, ঠিক তখনই কাপুরুষোচিত এক আক্রমণে তাকে হত্যা করা হয়। তার রক্তে ভিজে যায় সেই পবিত্র মাটি যার জন্য তিনি সারা জীবন লড়েছিলেন। খবরটি বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ে, মানুষের আকাশ ভেঙে পড়ে, শোকের এক কালো মেঘ ঢেকে দেয় পুরো জনপদকে।
শহীদ ওসমান হাদির জানাজার দিনটি ছিল এক অবিস্মরণীয় দৃশ্য। লক্ষ লক্ষ মানুষ ছুটে এসেছিল তাদের প্রিয় নেতাকে শেষ শ্রদ্ধা জানাতে। শহরের প্রতিটি রাস্তা, প্রতিটি অলিগলি যেন মিশে গিয়েছিল শোকের এক বিশাল সাগরে। তাদের চোখে ছিল অশ্রু, হৃদয়ে ছিল গভীর ক্ষত। জানাজার সারি বিস্তৃত হয়েছিল যতদূর চোখ যায়। ধর্মীয় রীতি মেনে মানুষ সারিবদ্ধ হয়ে দাঁড়িয়েছিল। ইমাম সাহেব জানাজার প্রার্থনা শুরু করেছিলেন। চারদিকে ছিল এক নিস্তব্ধ নীরবতা, যা কেবল ফুঁপিয়ে কান্নার শব্দে মাঝে মাঝে ভেঙে যাচ্ছিল। সবার মনে একটিই প্রশ্ন, কেন? কেন এমন একজন ভালো মানুষকে চলে যেতে হলো? কিন্তু এই শোকের মহাসমুদ্রে, এই বিশাল জনসমাগমের মাঝে, জানাজার ঠিক সামনের কাতারে, যেখানে সমাজের গণ্যমান্য ব্যক্তিরা দাঁড়ানোর কথা, সেখানে কি সেই হত্যাকারীরাও দাঁড়িয়েছিল? এই প্রশ্নটি আজও ইতিহাসের পাতায় এক অজানা রহস্য হয়ে আছে। কল্পনা করুন সেই দৃশ্য, যে হাতগুলো ওসমান হাদির জীবন কেড়ে নিয়েছে, সেই হাতগুলোই হয়তো তখন দোয়ার জন্য তুলে ধরা হয়েছিল। যে মুখগুলো তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, সেই মুখগুলোই হয়তো তখন শোকের ভান করছিল। তাদের ভেতরে কি কোনো অনুশোচনা কাজ করছিল, নাকি ছিল এক শীতল জয়োল্লাস যে তারা সফল হয়েছে তাদের ঘৃণ্য উদ্দেশ্যে? এই চিন্তাটি মানব চরিত্রের অন্ধকারতম দিকটিকে উন্মোচন করে, যেখানে বিশ্বাসঘাতকতা এতটাই গভীর হতে পারে যে তা শোকেরও মুখোশ পরতে দ্বিধা করে না। শহীদ ওসমান হাদির এই মর্মান্তিক ঘটনা আমাদের এক মোক্ষম শিক্ষা দেয়। এটি শুধু একজন বীরের হারানোর গল্প নয়, এটি মানব প্রকৃতির জটিলতা এবং বিশ্বাসঘাতকতার এক কঠিন বাস্তবতার চিত্র। জীবনে আমরা অসংখ্য মানুষের সাথে মিশি। তাদের মধ্যে কিছু মানুষ হয়তো আমাদের জন্য মঙ্গল চায়, আমাদের পাশে থাকে সত্যিকারের শুভাকাঙ্ক্ষী হয়ে। আবার কিছু মানুষ থাকে মুখোশের আড়ালে, যারা সুযোগ পেলেই আঘাত হানতে প্রস্তুত। তাদের চিনতে কঠিন হয়, কারণ তারা প্রায়শই আমাদের সবচেয়ে কাছের মানুষ সেজে থাকে। কিন্তু এই কঠিন সত্যটি আমাদের হতাশ করে না, বরং এটি আমাদের করে তোলে আরও সতর্ক, আরও দৃঢ় প্রতিজ্ঞ। বিশ্বাসঘাতকতা হয়তো ক্ষণিকের জন্য বিজয়ী হতে পারে, হয়তো সত্যকে কিছুক্ষণের জন্য চাপা দিতে পারে, কিন্তু ইতিহাসের প্রতিটি পাতায় এই শিক্ষা নিহিত আছে যে সত্যের আলো একদিন না একদিন ঠিকই প্রকাশ পাবে। সময়ের পরিক্রমায় মুখোশগুলো খসে পড়ে, আসল চেহারাগুলো উন্মোচিত হয়। শহীদ ওসমান হাদির গল্প আমাদের শেখায় যে আমাদের আশেপাশে এমন অনেকেই থাকতে পারে যারা আমাদের পতনের কারণ হতে চায়, কিন্তু এর অর্থ এই নয় যে আমরা আমাদের আদর্শ, আমাদের সততা বা আমাদের বিশ্বাস থেকে সরে আসব। বরং এটি আমাদের আরও শক্তিশালী করে তুলবে, আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করবে। আসুন আমরা শহীদ ওসমান হাদির মতো সাহসী হয়ে উঠি, তার আদর্শকে ধারণ করে নিজেদের মূল্যবোধে অটল থাকি, প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার সাহস রাখি এবং সবসময় সত্যের পক্ষে কথা বলি। আপনার জীবন দিয়ে কি আপনি এমন একটি গল্প লিখতে চান যা সময়ের পর সময় মানুষের মনে গেঁথে থাকবে? এমন এক গল্প যা প্রমাণ করবে যে বিশ্বাসঘাতকতার অন্ধকার যতই গভীর হোক না কেন, সত্য ও ন্যায়ের আলো তাকে ভেদ করেই পথ খুঁজে নেবে। আমাদের নিজেদের ভেতর থেকেই সেই শক্তি খুঁজে বের করতে হবে যা এই ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। আমরা যেন আমাদের পরবর্তী প্রজন্মকে শিখিয়ে যেতে পারি যে আদর্শের পথে অবিচল থাকাটাই প্রকৃত বিজয়।